ভগবানের নাম তো মা এত সহজে আসবে না। আসবে? আমার কথা বিশ্বাস না হলে কালকে সকালবেলা একটা কাজ করবেন, যে কোনো ব্যক্তিকে দেখে বলবেন জয় নিতাই। দিন দিন ভক্তি বেড়ে যাচ্ছে। কি গো মা, বলবে না? এটাই হচ্ছে আমাদের হিন্দু সনাতন ধর্ম, ধীরে ধীরে অবলুপ্তির পথে। পাড়ায় পাড়ায় এখন খ্রিস্টান হয়ে যাচ্ছে। আপনাদের এদিকে হচ্ছে কিনা জানি না, আমাদের ওদিকে খুব চলছে। আমাদের ওদিকে খুব চলছে হিন্দু সনাতন ধর্ম আসতে। হিন্দু সনাতন ধর্ম কতটা পবিত্র একটু বলে নিই। চারটি ধাম, সত্যযুগের একটা ধাম বদ্রীনাথ। আমাদের হিন্দুদের চারখানা ধাম আছে। সত্যযুগের একটা বদ্রীনাথ, ত্রেতা যুগের একটা রামেশ্বরম, দ্বাপর যুগের দুটো, দ্বাপরে একটা আর দ্বাপরের শেষে একটা। দ্বাপর যুগে কি দ্বারকাপুরী, যেটা নাই এখন সমুদ্রের তলায়। আর দ্বাপর যুগের শেষে কলিযুগের শুরুতে পুরীতে আছে জগন্নাথ ধাম। এটা হলো হিন্দুদের চারটে ধাম, বদ্রীনাথ, রামেশ্বরম, দ্বারকা আর জগন্নাথপুরী। এই চারটে ধাম। দ্বারকাপুরীর যে সন্ধান পাওয়া গেছে, আমাদের বেদে লেখা আছে, বেদের লেখা অনুসারে যে দ্বারকাপুরীকে সন্ধান করা গেছে, সেই দ্বারকাপুরী আর অন্য কারো না, কার পুরী মা? ভগবান শ্রী, যার বয়স হলো 7000 বৎসর। 7000 বৎসর। পুরীর জগন্নাথ মন্দির যার পরমায়ু, যার বয়স হলো 5000 বৎসর। এত পুরনো কোনো ধর্ম দেখাতে পারবেন? এত পুরনো কোনো ধর্ম দেখাতে পারবেন? নাই। এই হিন্দু সনাতন ধর্মে যেটা আছে, এক একটা মন্দির 8000 9000 বৎসরের পুরনো। এছাড়া অন্য কোনো ধর্মে এত পুরনো প্রাচীনতম নিদর্শন নাই। ভগবান নিজে প্রমাণ দিয়ে গেলেন জগন্নাথ পুরীর মধ্যে, যেখানে ভগবানের নাভি নীলমাধব রূপে এখনো বিরাজ করছে। ভগবানের দেহটা সমুদ্রে পতিত হয়েছিল, আর পতিত হওয়ার পর নাভিটা জলেতে ডোবেনি। ওই নাভিটিকে একটা ব্যাধ তুলে নিয়ে এসেছিল, জরা ব্যাধ তুলে নিয়ে এসে সেটি এখন নীলমাধব নামে জগন্নাথ পুরীতে আছে। যে কারণে যে জগন্নাথ পুরীতে স্বয়ং মা কমলা নিজে রন্ধন করতে আসে জগন্নাথ দেবের ভোগ দেবার জন্যে। এত নিদর্শন থাকার পরেও হিন্দু সনাতন ধর্মে এত আঘাত।
এত আঘাত, কোথাও বা খ্রিস্টান চলে আসছে, আবার কোথাও বা মেরে হরিবল হরিবল হরিবল। কেন হবে না মা? কারণ কি জানেন, আমরা একজন আর একজনের উপর ঈর্ষা করি। জয় নিতাই যেই না বলবে সঙ্গে সঙ্গে তোর সময় হয়েছে তুই বল, আমার এখনো সময় হয়ে ওঠেনি। যেদিন সময় হবে, বয়স হবে, দাঁতগুলো পড়ে যাবে, বলতে পারবো না, সেদিন বলবো জয় নিতাই। এটা হলো আমাদের হিন্দু সনাতন ধর্ম। এখনো সময় আছে মা, যখনই ভগবানের নামটা শুনতে পারবেন, অন্য কিছু আসতে বললেও ওই নামটা অন্তত একবার জোরে বলবেন। সকলে একসঙ্গে শ্রী রাধে বলো জয় রাধে। বাহ, এই হলো ভগবানের নাম। এইরকম ভাবে করতে হবে। শ্রী রাধে বলো জয় রাধে,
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 জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে,
জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে, জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে।
কৃপাময়ী রাধে করুণাময়ী রাধে।
কৃপাময়ী রাধে করুণাময়ী রাধে।
ভজনটা সহজ না? সহজ না? কেন গাইছি বলুন তো? আমি একা তো চাইলে গিয়ে চলে যেতে পারতাম, পারতাম না? কিন্তু সকলকে নিয়ে গাইছি। গাইবার কারণ, ধরুন আমি 1 কেজি সন্দেশ নিয়েছি, নিয়ে প্রভুর কাছে পুজো দিয়েছি, পুজো শেষ, বসে বসে 1 কেজি সন্দেশ আমি নিজেই খেয়ে ফেলেছি। আমার পেট ভরেছে, মন ভরেছে? কেন বলুন তো? এই সন্দেশটা হলো প্রসাদ, আর প্রসাদ সবসময় সকলকে দিয়ে তবে পেতে হয়। ঠিক তেমনই ওই প্রসাদ যদি ওইটুকু সন্দেশ হতে পারে, যার নাম যিনি বলে দিলেন সর্বধর্ম পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ অহম ত্বা সর্বপাপেভ্যো মোক্ষস্বামি মা স্বচ, সব কিছু পরিত্যাগ করো দিয়ে আমার শরণাপন্ন হও, গীতায় বলে গেলেন সর্বধর্ম পরিত্যজ্য মামেকম শরণম ব্রজ, সবকিছু পরিত্যাগ করে আমার শরণাপন্ন হও। যিনি নিজে বলে গেলেন, তিনি করলেন কি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত দেবতা যাকে স্মরণ করে সেই ভগবান। ভগবান কেন বললাম? হিন্দু ধর্মে অনেকে বলে তোদের তো 33 কোটি দেবতা, ভগবান কোনটা জানিস?
আমার উত্তরটা দিয়ে দেবেন যদি কখনো কেউ জিজ্ঞাসা করে যে তোদের এতগুলো দেবতা ভগবানটা কে, বল দেখ তুই নিজেই বললি যে এতগুলো দেবতা, চন্দ্রদেব, সূর্যদেব, ইন্দ্রদেব, পবনদেব, আর এই সকলের দেবতাদের দেবতা হলো দেবাতিদেব, আর দেবাতি দেবের দেবতা হলো ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে এতগুলো দেবতার পাশে দেবতা বসালাম, আর যখনই ভগবানের নাম এলো, যখনই কৃষ্ণের নাম এলো, আগে কি বসালাম? ভগবান শ্রী কৃষ্ণ। তাহলে ভগবান কে? ভগবান শ্রীকৃষ্ণ। তিনি করলেন কি, তার নামের আগে কার নাম বসালেন? কেউ কৃষ্ণ রাধে বলেন? কি বলেন? রাধা। এই জন্য বললাম সন্দেশটা যদি শুধু প্রসাদ হতে পারে, রাধা নামটা হলো মহা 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 মহাপ্রসাদ। এই জন্য একা নিচ্ছি না, সকলকে নিয়ে নিয়ে যাচ্ছি। শ্রী রাধে বলো জয় রাধে। বাহ। কৃপাময়ী রাধে করুণাময়ী রাধে। বাহ। কৃপাময়ী রাধে করুণাময়ী রাধে, প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে,
প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে,
প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে।
প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে।
জয় রাধে গোপী মুখে বল শ্রী রাধে।
ও জয় রাধে গোপী মুখে বল শ্রী রাধে, জয় রাধে গোপী মুখে বল শ্রী রাধে।
রাধে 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 বরসানে वाली রাধে,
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 জয় রাধে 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 বরসানে वाली রাধে,
রাধে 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 বরসানে वाली রাধে,
রাধে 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 বরসানে वाली রাধে।
রাধে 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 বরসানে वाली রাধে।
প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে,
প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে,
তুমি প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে।
ও প্রেমময়ী রাধে দয়াময়ী রাধে।
জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে।
ও জয় রাধে গোপী মুখে বল শ্রী রাধে, জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে।
শ্রীমতী রাধা ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি, নিতাই চাঁদ কি, গৌর সুন্দর কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে। জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে। জয় রাধে গোপী মুখে বলো শ্রী রাধে। জয় রাধে গোপী মুখে বলো বলো শ্রী রাধে।